দেশি হাঁসের তুলনায় এই হাঁস ডিম দেয় বেশি। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমি সংগ্রহ করছি এই হাঁসগুলা, আমার নিজেরও আছে, পালতেছি আমি। এই প্রায় 260 থেকে 70টা ডিম আমরা পাইছি, এখন পর্যন্ত আমার আছে। 2 বছর ধরে লালন পালন করতেছি। দেশি হাঁসের তুলনায় ওজন হয় বেশি, আপনার 6 মাসে 1.5 কেজি বা 1 কেজি ওজন হয়, আর এটা 3 মাসেই 2 কেজি 2.5 কেজি ওজনের উপর হয়।
বাউ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা সংকর জাতের হাঁস, যা দেশি নাগেশ্বরী হাঁসের সাথে বিদেশি হাঁসের সংকরণের ফলে তৈরি করা হয়েছে। এটি মূলত একটা দ্বৈত উৎপাদনে ব্যবহার উপযোগী একটা হাঁস, যেটা আপনি ডিম এবং মাংসের দুইভাবেই আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। ডিম এবং মাংস দুইটার উৎপাদন দক্ষতা দেশি হাঁসের তুলনায় অনেক বেশি এবং যার ফলে আমাদের প্রান্তিক চাষিরা একে উৎপাদন করে ডিম এবং মাংসের যে চাহিদা রয়েছে, পার্টিকুলারলি হাঁসের ডিম এবং মাংসের চাহিদা, সেটাকে অনেকাংশেই পূরণ করতে পারবো বলবে আমার বিশ্বাস।
যে হাঁস চাষ করে আমি অনেক লাভবান। দেশি হাঁস তো এই যে ওজনেও কম, আর ডিম দেয় হয়তো বা বছরে 70, 60-70টা, আর এই হাঁস ডিম বছরে 220টার মতো ডিম দেয়, ওজনও বেশি। তাই আমি অনেক লাভবান এই হাঁস চাষ করে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এই হাঁসটার প্রধান বৈশিষ্ট্য হলো সে 9 থেকে 10 সপ্তাহ বয়সে গড় ওজন 2 কেজি হয়। পুরুষগুলি সাধারণত 2.5 কেজির মতো এবং স্ত্রী বাচ্চাগুলো সাধারণত 2 কেজির কাছাকাছি ওজন হয়, যেটা সাধারণত আপনার দেশি হাঁস 1.5 কেজির বেশি ওজন হয় না। তো সেক্ষেত্রে আমরা বেশি মাংস পাচ্ছি। আর বার্ষিক ডিম উৎপাদন দক্ষতা তার 200 থেকে 220টা, যেখানে দেশি হাঁস 70 থেকে 80টা ডিম উৎপাদন করে প্রতি বছরে।
এই হাঁসের উপকারিতা অনেক, এটার রোগবালাই কম, আমরা এটা হাঁসটা পাইলে এরা খুব লাভবান। এটা বছরে ডিম দেয়, দেশি হাঁসের বছরে ডিম দেয় 60-70টা, আর এই হাঁস বছরে ডিম দেয় প্রায় 200-250 ডিম দেয়।
হাওর অঞ্চলের চাষিরা মূলত হাঁস চাষ করে ডিম উৎপাদনের জন্য, যাদের দৈহিক ওজন সাধারণত 1.5 কেজির কাছাকাছি, কিন্তু সেটা মাংস উৎপাদনের জন্য উপযোগী নয়। আপনি এই হাঁসটাকে যদি হাওর অঞ্চলে চাষ করেন তাহলে ডিম এবং মাংস দুইটাই আপনি সমভাবে পেতে পারেন, যার মাধ্যমে অধিকতর লাভবান হবে কৃষকরা। কিন্তু বর্তমানে যে পদ্ধতিতে হাঁস তারা হাওর অঞ্চলের চাষিরা পালন করে সেটা হলো শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য, মাংস উৎপাদনের জন্য ততটা উপযোগী নয়। এই হাঁসের প্রধান বৈশিষ্ট্য হলো আমরা দ্বৈত উপযোগী হাঁস হিসাবে এটাকে ব্যবহার করতে পারবো। পুরুষ হাঁসগুলি সাধারণত আমরা মাংসের জন্য বিক্রি করে দিতে পারবো 2 থেকে 2.5 মাস বয়সে, এবং বাকিগুলো থেকে আমরা ডিম উৎপাদনের জন্য ব্যবহার করতে পারবো।